তুমি তুমিও কালা,
আমিও কালা,
পাপা কালা, তাবিদ কালা, তুবা কালা।
পাপাও কালা, তাবিদও কালা, তুবাও কালা, সবাই কালা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ দুই দিন অনেক দৌড়ের উপর আছে। তো আজ আমার বাসায় কথার আব্বু আম্মু ওনারা বাংলাদেশে আস থেকে আসছেন, সো ওদের জন্য ওনাদের জন্য সবার জন্য একটা জাস্ট ছোটোখাটো বাসায় গেট টুগেদার আয়োজন করেছি যে আন্টিরা আসবে, একটু দেখা করব, আবার কবে আসে না আসে, তাই না? জীবন মরণের কথা তো আর বলা যায় না। তো যাই হোক, আন্টি আঙ্কেল আসছেন, আমি অলরেডি তখনই ভিডিওটা শুরু করছি, বাট সকাল থেকে অনেক দৌড় উপর ছিলাম, অল্প কিছু ভিডিও নিতে পেরেছি, সেটাই এখন শেয়ার করব। ভিডিওটা শুরু করছি। সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামাইকুম। আমি হেয়ার স্টাইল করছি আমার বেবিকে। দেখো কেমন ভালো লাগে আমার হেয়ার স্টাইল বেবি।
তুমি তো চুল নষ্ট করে ফেলছো মা, এই সুন্দর পুতুলটার চুল তো পুরো নষ্ট করে ফেলছো, এভাবে টানে না মা।
দেখো মা,
না, এটা তুমি পিছনে রেখে দাও, এটা আমি ঠিক করে দিব সোনা।
না দেখো, এটা বিউটিফুল।
তাবিদ, তুমি কি করছো? প্লে করছো?
আমি তো আমি তো এটা এটা তো হেয়ার স্টাইল মা,
নষ্ট করে ফেলো, আমার কি তোমার ডল, তাই না তাবিদ? তাই না?
সরি মা,
তাই না তাবিদ?
মাথাটা কে নষ্ট করে ফেলছে?
আমি জানি না তোমাদের ডল তোমরা কি করো, তোমার কোনো ফ্রেন্ড এসে নষ্ট করেছে কিনা, তাই না তাবিদ? এই বান্দাকে কেক দিয়েছিলাম, সে কেক কোথায় বসে খাচ্ছে? গাড়িতে বসে খাচ্ছে?
Yes.
ওকে ওকে, খা, নষ্ট টষ্ট কর, আমি একটু কাজ করি তাও। খা খা।
Mm.
তুবা কি খাবে?
Noodles.
আচ্ছা ওকে ওকে।
Yay!
ইয়ে পাকনা আমার মতো ডিম ছিলার চেষ্টা করছে, পুরা ডিম নষ্ট করে ফেলছে। দেখো গাইস, আব্বু ডিম নষ্ট হয়ে গেল তো। ইউ ঘর ময়লা করছো কেন? খাবা তুমি, খাও খাও, মজা। এক একা ছিলে খাচ্ছে।
Go!
হ্যাঁ পাপা, পাপা আসছে, আমার কাজে লেট করবা তুমি?
Go!
অলরেডি গেস্ট চলে আসছে, আমি বিরিয়ানি কিচ্ছু করি নাই।
Mm.
Thank you আব্বু, thank you.
Go.
যা পাপা আসছে।
No, Papa!
এই দেখো ডিমের কি অবস্থা করছে। আমার রান্না বান্নার অবস্থা আজকে একটু পাজলড অবস্থায়, কারণ আমি একটু ঝামেলায় দৌড়াদৌড়ির মধ্যে হচ্ছি। তাবিদ অনেক কান্নাকাটি করেছে, তো এখানে আমি আজকে ঝটপট করে বিরিয়ানি রান্না করছি, যেটা আমার ইজি, তারপরে একটু ঝামেলা হয়ে গিয়েছে। সালাদ কেটে রেখেছি, কারণ গেস্ট আসলে সবসময়, ও ক্যামেরার কি হলো, সালাদ আসলে কাটতে গিয়ে লেট হয়ে যায়। তো আজকে আমি ক্রাম্পেট দিয়ে কালকে এক আন্টি থেকে শিখেছি আমি একটা সুইটস বানাবো। তো এটার জন্য আমি এখানে milk and double cream and চিনি, কন্ডেন্স মিল্ক দিলে ভালো, সেটা আর ভুলে গিয়েছি। সো আমি এগুলো সব কিছু এখন প্রিপেয়ার করে রেখেছি। আর এই যেখানে আমার তুবা পাখি, ওদেরকে গোসল করাবো, আমি গোসল করব। সো অনেক কিছু করতে হবে।
Yeah, go, go, go,
সবগুলো চেহারা কালা কালা হয়ে আছে, গোসল করতে হবে।
তুমি তুমিও কালা,
আমিও কালা,
পাপা কালা, তাবিদ কালা, তুবা কালা,
পাপাও কালা, তাবিদও কালা, তুবাও কালা, সবাই কালা। গুড,
আমার ফ্রেন্ড কালা,
সবাই কালা। গোসল না করলে সবাই কালা।
আমি তো ওর বুঝি না।
আমি টার্কি থেকে স্যাফরন নিয়ে আসছিলাম, এই স্যাফরন দিব সবকিছু শেষে।
আর হাম আর
জি আব্বু, পাপা কোথায়? আঙ্কেল না পাপা। হ্যাঁ, এটা নেলস না বাবা, এটা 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 ফুড, এটা এটা তুমি খেলার জিনিস না বাবা, এটা নেলস না। খাওয়া শেষ? মিল্ক মিল্ক শেষ? Thank you. আমপেটগুলো বেসিক্যালি বাংলাদেশের চিতই পিঠার মতো। তো আমি কালকে আন্টির কাছ থেকে এই ইজি রেসিপিটা শিখে ভাবলাম যে না, why not try this. হয়ে গিয়েছে, আমি একটু হাফ হাফ করে দিয়েছি, কারণ কেউই আসলে ফুলটা খেতে পারে না, তো হাফ হাফ করে দিলে ভালো। আর এখন স্যাফরন দিব। দুই ভাগে করলাম, বেসিক্যালি এটা হচ্ছে কথার বাটি, তো ভাবলাম যে দুই ভাগে করলাম, ও যাওয়ার সময় ওকে এটা দিয়ে দিতে পারবো। আর যদি খাওয়া হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তখন এটাতে করে বিরিয়ানি দিয়ে দিব। জিমা, তো বিরিয়ানির প্রস্তুতি হচ্ছে, প্রস্তুতি বলতে মিডলে আছি আমি। এই জিনিসটা আমি একটু মোটামুটি ভালো পারি, তারেক অ্যাপ্রুভ। তো তারেক যেহেতু অ্যাপ্রুভ করেছে তাহলে তো ভালো হবে, হোপসো। কাঁচামরিচও দিয়ে দিব। আমি গোসল করে নিলাম, তুবা তাবিকে গোসল করালাম, আন্টি আঙ্কেল তাড়াতাড়ি চলে আসছে, আর কথার আলাদা গাড়িতে আসছে। তো আমি একটা টু পিস পরে নিলাম। এই টু পিসটা আমি লন্ডনের একটা শপ থেকে আমাকে গিফট করেছিল মনে হয়, আমার নামটা ভুলে গিয়েছি শপটা। ড্রেসটা দেখাই, এই যে এইটা হচ্ছে গিয়ে টু পিসটা, এই তো ভেরি কমফোর্টেবল। গলাটা অনেক ছোট, অনেক ছোট, গলা ছোট আমি চাই, ভালো লাগে, কারণ তাবিদ আমার খালি জামা ধরে টানাটানি করে। That's a good thing, secure thing. But গলা বেশি ছোট হলে আমার আবার দম আটকায় যায়, আমার মনে হয় কি আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো সব কিছুরই সমস্যা, সমস্যাই সমস্যা, জীবনটা মানেই সমস্যা। আজকে আমার একটাই মেইন আইটেম, সেটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি রান্না ডান, দেখে মনে হচ্ছে হ্যাঁ হয়ে গিয়েছে সব কিছু ডান বিরিয়ানি।
ও আন্টিরা সবাই ম্যাচিং করে পুকি কালার পিঙ্ক কালার পরে আসছেন।
হ্যাঁ, পিঙ্ক কালার পরেছি ম্যাচিং করে। আচ্ছা, একটা কাজ করব।
হ্যাঁ আঙ্কেল প্লিজ, আন্টি আপনিও এই সাইডে আসেন আন্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে কি আমাদের কথামণি। পোজ দেওয়া স্টপ করে, এখন ভিডিও করতেছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে। ফুলের মাঝে আরো একটি ফুল। আমি আমি আন্টিকে বলছি আন্টি যাতে নিজ হাতে কেটে নেয়। পাতাও নিয়েন আন্টি, শাকও নিয়েন, ভয় পাও না, ওইটাও ফর বিড়াল।
হুম, ও আচ্ছা, না আমি ওইটা খেয়ালই করি নাই।
আমি বিড়ালের ইয়েতে অতিষ্ঠ হয়ে গেছি। আল্লাহ দেখো না, দেখো এটা কি এত বড় আন্টি, ইয়া জোক টাইপের আন্টি, Snail snail snail.
আছে কই? হ্যাঁ,
আমি এখন ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধ দিয়ে দিচ্ছি।
ও বাবা রে, এত বড়, অনেক বড় তো।
এই যে এই চিপায় আরো আছে, এই যে স্নেইলের ওষুধ দিয়ে দিতে হবে, বৃষ্টির দিন না।
আল্লাহ, ও মা গো, সাউন্ড করলো, সাউন্ড করলো ওরা। না না দিও না।
আন্টি দেখেন এখানে অনেকগুলো ফুল, এখানে অনেকগুলো ফুল।
হ্যাঁ কথা মানে তুমি কি একটু কাটবে?
কথা কাটবে আন্টি?
হুম, না ঝামেলা করবে।
নিয়ে নেন সব ফ্লাওয়ার গুলা, কারণ জানেন অনেকগুলো কলি আন্টি, তো এগুলা সবগুলো সকালে প্রতিদিন সকালে ফুটে।
হ্যাঁ
আর আমি একটু স্নেইলের ইয়ে দিচ্ছি, ওষুধ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটাই বিদেশ বাড়ির সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। হ্যাঁ খুলে একটা একটা করে দেই। আই সরো, বাচ্চারা এখন ছবি তুলবে, এখানে বসো।
দাঁড়াও আমি সরবো, আমি সরবো, দাঁড়াও।
যে যে ক্রিস চাও এখানে টুস করে বসে যাও,
এই যে,
কথা সরে যা।
হ্যাঁ আমি সরতেছি, তবু একটু এপাশে।
না সুন্দর হচ্ছে বাবা, না ওর ওর পোজ দিচ্ছে, আশ্চর্য। নাইস চিজ, এসে এসে চিজ। তুবা তুমি দাও, তুমি একটু ভাইয়ার কাছে যাও, একটু আরহামের কাছে যাও, ক্লোজ হও। Good job, well done. তাবিদ আব্বু
আমার কাছে নিয়ে আসছে চিপসের প্যাকেট খুলে।
গুড জব। এই নাও তোমাদের এই পুরস্কার নেও, এই নাও তোমাদের পুরস্কার নাও।
আচ্ছা মুখে দিও না, ফেস দেখা যাচ্ছে না।
Ah, Bunny! Yeah!
হ্যাঁ আমার গেস্টরা যাওয়ার পর আমি একটা ঘুম দিয়েছিলাম, কিভাবে ঘুম দিয়েছি জানি না, মানে মাথাটা ঘোরাচ্ছিল। তো যাই হোক আমি ভিডিওটা শেষ করছি। তো ভাবলাম যে ও আন্টি তো আমার জন্য গিফট কিনে নিয়ে আসছে, সো আমি যে আন্টির জন্য গিফট দিয়েছি সেটা না খুব সুন্দর একটা জিনিস ছিল। I wish একটু ভিডিও করতে পারতাম, বাট আজ না বেশি আলসেমি করে সব কিছু করতে গিয়ে ভাবলাম অল্প জিনিসই তো করবো, করে করে লেট হয়ে গিয়েছিল। আর তুবা তাবিদের আজকাল ট্যান্ট্রাম অনেক একসাথে বেড়েছে, তো সব কিছু মিলিয়ে আমার উপর না ওদের দুজনের প্রেশারটা অনেক বেশি যাচ্ছে। যাই হোক গিফট ওপেন করি। তো এই প্যাকেটে ফার্স্টে আমার উপরে এই জিনিসটা পড়লো যে পুকি, এটা একটা স্ট্যান্ড, হ্যাঁ এটাতে মনে হয় কেক কেক টেক রাখে না। তো দেখে আমার চোখ কিন্তু ফার্স্টে এখানে চলে আসছে যে ওয়াও, একটা cake stand, different cake stand, Puki cake stand. I really liked it. Thank you, thank you so much. আমি অনেকদিন ধরে না কেক স্ট্যান্ড দেখছিলাম যে আর একটু ডিফারেন্ট কিছু দেখি, তো পেয়ে গেলাম। ও ওয়াও, দেখো এটা কি সেট অফ সিক্স। ও এটা coaster, look at this, look at this, একদম ম্যাচিং করে কোস্টার, একদম ম্যাচিং করে কোস্টার, লুক খুবই সুন্দর, রিয়েলি লাইকড ইট। কি কিউট কিউট গিফট না, মানুষের গিফট তো দেখতেই ভালো লাগে। আচ্ছা আর এইটা কি, মানে আমি তো ভেবেছিলাম শুধু একটা স্ট্যান্ডই, what is this? So এটা হচ্ছে কি একটা স্কার্ফ, কিছু লেখা আছে লিল মুন থেকে, এটা হচ্ছে কি একটা স্কার্ফ, ভালো হয়েছে। কালকে থেকে আমি এটা ইউজ করা শুরু করব। আমার তো সব সময় ইয়ে ভাল লাগে, বল প্রিন্ট ভাল লাগে, সো বল প্রিন্টের scarf very nice, I like it, অনেক সফট অ্যান্ড নাইস। এটা আমি উইন্টারও ভালো মতো ইউজ করতে পারবো। আর যে বাতাস, এখন স্কার্ফ ইউজ করা উচিত। যাই হোক, আমার আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। এখন ঘুমোতে হবে, তুবা এক দফা ঘুমিয়ে এখন সে মা মা ডাকছে, সো ওরকেও ঘুম পাড়াতে হবে, আবার তাবিদও এখনও ঘুমায় নাই, সো তাবিদকেও ঘুম পাড়াতে হবে। আমি অনেক টায়ার্ড, কাপড় অনেকগুলো লন্ড্রি করেছি, আর অনেকগুলো করতে হবে। And this is life, part of our life. সবাইকে অনেক thanks আমার সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। ডেইলি ব্লগ আমি এক দুই দিন দিতে পারি না, কারণ আসলেই আমার শরীরটা সামটাইমস খুব খারাপ লাগে। আবার যখন তুবা তাবিদকে পাঁচ ছয় ঘন্টা নার্সারিতে দিই তখনও খারাপ লাগে, আল্লাহ এতক্ষণ নার্সারিতে দিলাম। তো মায়ের মন কত কিছু যে হয়। যাই হোক, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড thank you কথা and aunty and uncle, bye.